নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্পের যে এরিয়াটা, সেটা আমি আপনাদের দেখানো চাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সুবিশাল প্রশস্ত একটি রাস্তা নির্মিত হয়েছে অতি অল্প সময়ের মধ্যেই। আর দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট তৈরি হয়ে আছে। যারা 10 বছরের মেয়াদি নিয়েছিল, কিন্তু তাদের ওই 3-4 বছর বাকি থাকতেই তাদের প্লটগুলো রেডি হয়ে গিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট রেডি হয়ে আছে। আমি এখন আপনাদের দেখাচ্ছি নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্পের এরিয়াটা। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 5 কাঠার জোন। এই প্লটটা অনেক সুন্দর, কর্নার প্লট, 5 কাঠা জোনের। এটা ঢাকাবাসী বিল্লাল হোসেন নিয়েছেন। আপনি দেখতে পাচ্ছেন বিশাল রাস্তা নির্মাণ হয়েছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আধুনিক শহর গড়ে তোলার লক্ষ্যে যে বিষয়গুলো খেয়াল করতে হয়, যেগুলো হচ্ছে আপনার বিদ্যুৎ, পানি, গ্যাস, যে কোনো সংযোগ, ইন্টারনেট সংযোগ সব মাটির নিচ দিয়ে। আধুনিক শহরে এটাই হলো একটা বৈশিষ্ট্য, সব কিছু মাটির নিচ দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ল্যাম্পপোস্ট রয়েছে, কিন্তু কোনো তারের জঞ্জাল নেই। সব কিছু প্রথম থেকেই পরিকল্পিতভাবে এগুলো মাটির নিচ দিয়ে নেওয়া হয়েছে। নিমতলা হাউজিং লিমিটেড পরিকল্পিত নগর গড়ে তোলার লক্ষ্যে সকল বিষয় লক্ষ্য রেখে কাজ করে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট রেডি হয়ে আছে। আপনি পানি, বিদ্যুৎ সুবিধা থাকায় আপনি চাইলে এখনই আপনার কাঙ্ক্ষিত বাড়িটি করে নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 5 কাঠার জোন, 5 কাঠা শেষ, এখান থেকে একটা 35 ফুটের রাস্তা, তারপরে এটা হচ্ছে 3 কাঠার জোন। আপনারা দেখতে পাচ্ছেন অতি অল্প সময়ের মধ্যেই 3 কাঠার অসংখ্য প্লট প্রস্তুত হয়ে আছে। সুপ্রিয় দর্শক, আপনারা অনেক প্রকল্পের রঙিন অ্যাড দেখে প্রতারিত না হয়ে নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্পে আপনারা আসুন, সশরীরে দেখুন, তারপর সিদ্ধান্ত আপনার। যদি নিরিবিলি প্রাকৃতিক পরিবেশের সমন্বয়ে একটি আবাসন গড়ে তুলতে চান, তাহলে নিমতলা হাউজিং লিমিটেড হবে আপনার জন্য একটি আদর্শ হাউজিং প্রকল্প। আপনারা যে সামনে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 3 কাঠার প্লট। আরও কিছু প্লট হবে, তারপর 80 ফিটের রাস্তা হবে। 80 ফিটের রাস্তার মাধ্যমে ঢাকা মাওয়া সড়কে সরাসরি যোগাযোগ করতে পারবেন হাফ কিলোমিটার কম দূরত্বে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট প্রস্তুত হয়েছে এবং বিশাল সুবিশাল জায়গা নিয়ে গড়ে উঠেছে নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্প। যত দূর চোখ যায় এগুলো সব নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্পের এরিয়া। আপনারা দেখতে পাচ্ছেন এটা নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্পের এ ব্লকের জায়গা। অতি অল্প সময়ের মধ্যে কাজের গতি খুবই ভালো, অল্প সময়ের মধ্যে অনেক দ্রুততার সহিত কাজ এগিয়ে নিয়েছে নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্প।
আপনারা যারা এখনও এই প্রকল্পটিতে আসেননি, আপনাদের আসার আহ্বান জানাচ্ছি। এবং যারা যারা আমার এই লাইভ SMTV থেকে দেখছেন, আপনাদের সকলকে SMTV ও Gonobarta SM মিডিয়ার পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্পের যে কাজের অগ্রগতি, বর্তমান অবস্থানটা সেটি দেখতে পাচ্ছেন। অনেক দূর এগিয়ে গিয়েছে অতি অল্প সময়। আপনারা দেখতে পাচ্ছেন গ্রাহকের সুবিধার্থে ইন্টারনেট ছাড়া তো চলেই না, তা প্রথম থেকেই নিজস্ব অর্থায়নে এই ব্লকের জন্য টাওয়ার নির্মিত হয়েছে। এখানে সামনে দেখতে পাচ্ছেন একটি জায়গা, একটা বিল্ডিং দেখা যাচ্ছে, সেটা হচ্ছে আমাদের ডাইনিং রুম। এর আগে রয়েছে কবরস্থান এবং খালি যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কবরস্থান, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ ময়দান। এই ব্লকে যারা বসবাস করবেন তাদের জন্য অতি অল্প সময়ে কাজের অগ্রগতি খুবই ভালো। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট রেডি হয়ে আছে। গ্রাহকের সময়ের পূর্বেই তার প্লট হস্তান্তর করার লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছে নিমতলা হাউজিং লিমিটেড কর্তৃপক্ষ। এই যে সামনে জায়গাগুলো দেখছেন এগুলো 3 কাঠার প্লটের জায়গা, কিছু প্লট আরও হবে, তারপর 80 ফুটের রাস্তা হবে। 80 ফুটের রাস্তার মাধ্যমে সরাসরি মাওয়া থেকে আমাদের প্রকল্পে ঢুকতে পারবেন হাফ কিলোমিটারও কম দূরত্বে। তারপরে আরও 3 কাঠার প্লট হবে, রেজিস্ট্রি জোন হবে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল এরিয়া জুড়ে এত অল্প সময়ে কাজের অগ্রগতি আর মনে হয় ঢাকা মাওয়া রোডের কোনো প্রকল্পতেই নেই। এটা আমার কথা না, আপনারা আসবেন, দেখবেন, সিদ্ধান্ত আপনার। যদি নিরিবিলি প্রাকৃতিক পরিবেশে আপনার একটি শান্তি নীড় গড়ে তুলতে চান, তাহলে নিমতলা আবাসন হবে একটি আদর্শ প্রকল্প। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।